বিশ্ব রাজনীতিতে এক বড় মোড় ঘুরতে চলেছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর তৃতীয় জি সেভেন দেশ হিসেবে canada ঘোষণা দিল, শর্ত পূরণ হলে তারা আসছে সেপ্টেম্বরেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে। বুধবার এক ঐতিহাসিক ঘোষণায় canada র প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, জাতিসংঘের আসন্ন সাধারণ অধিবেশনে canada আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেবে। তবে এই সিদ্ধান্ত নির্ভর করছে দুইটি প্রধান শর্তের ওপর। এক, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে বাদ দিয়ে আগামী বছর নির্বাচন আয়োজন। দুই, ফিলিস্তিনের প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামোয় বড় ধরনের সংস্কার। কার্নি বলেন, গাজায় মানবিক বিপর্যয় এখন অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনা চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে। এই ঘোষণা আসে এমন এক সময়ে যখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সতর্ক করেছেন, israel যদি সেপ্টেম্বরের মধ্যে যুদ্ধবিরতিতে না আসে এবং কিছু শর্ত না মানে তবে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এর এক সপ্তাহ আগেই ফ্রান্স একই বার্তা দেয়। ফলে এক ধরনের কূটনৈতিক চাপের মুখে মার্ক কার্নিকেও দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক মহলে অবস্থান স্পষ্ট করতে হয়। মাত্র একদিন আগেই দুশো জনের বেশি প্রাক্তন কূটনৈতিক ও রাষ্ট্রদূত এক খোলা চিঠিতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, গাজায় উচ্ছেদ, নির্বিচারে বোমাবর্ষণ, অনাহারে মৃত্যু, এই সব কিছু canada র মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। israel এর পররাষ্ট্র মন্ত্রণালয় canada র ঘোষণাকে হামাসের জন্য পুরস্কার হিসেবে আখ্যা দিয়ে এর বিরোধিতা করেছে। এক্সে দেওয়া এক পোস্টে তারা বলেন, এটি গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির প্রচেষ্টাকে ব্যাহত করবে। এছাড়া canada র কনজারভেটিভ পার্টিও কার্নির সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, সাত অক্টোবর হামলার পরে এমন স্বীকৃতি বিশ্বে ভুল বার্তা পাঠাবে। মার্ক কার্নিকে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট করে বলেন, canada নিজের পররাষ্ট্রনীতির ভিত্তিতে সিদ্ধান্ত নিচ্ছে, এতে যুক্তরাষ্ট্র বা ফ্রান্স যুক্তরাজ্যের প্রভাব নেই। তবে বাস্তবতা হল, এই তিনটি জি সেভেন দেশের এমন ঘোষণার পরে এখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একমাত্র স্থায়ী সদস্য হিসেবে যুক্তরাষ্ট্রই থাকবে, যারা এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস israel এর দক্ষিণাঞ্চলে এক হামলায় বারোশো জনকে হত্যা করে এবং দুশো একান্ন জনকে জিম্মি করে। পাল্টা প্রতিক্রিয়ায় israel গাজায় ভয়াবহ সামরিক অভিযান চালায়। হামাস চালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই অভিযানে এ পর্যন্ত ষাট হাজারের বেশি নিহত হয়েছেন। অপুষ্টিজনিত কারণে মৃত্যু হয়েছে অন্তত একশো চুয়ান্ন জনের, যার মধ্যে উননব্বই জন শিশু। মার্ক কার্নির ভাষায়, দ্বিরাষ্ট্র সমাধান canada বহুদিন ধরে সমর্থন করে আসছিল, কিন্তু এখন সময় এসেছে নীরব দর্শক না থেকে স্পষ্ট অবস্থান নেওয়ার।